আসসালামু আলাইকুম dear viewers, job study school আপনাকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন কিভাবে আপনি জিপিএফ ফান্ডের টাকা চেক করবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে জিপিএফ ফান্ডে কত টাকা রয়েছে এবং আপনি লাভ সহ কত টাকা পাবেন এই মুহূর্তে সেই সমস্ত হিসাব আপনি দেখতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক কিভাবে জিপিএফ ফান্ডের টাকা চেক করতে হয়। প্রথমে আপনি আপনার ল্যাপটপ থেকে অথবা মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং এরপর এসে আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে সার্চ বারের উপরে অপশনে গিয়ে লিখবেন জিপিএফ ইনফরমেশন। এটা লেখার পর প্রথমে একটি সার্চ অপশন রাখবে, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনি জিপিএফ লেখা যে পেজটি রয়েছে সেটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচে নামবেন। নামার পর এখানে পেনশন পেমেন্ট ইনফরমেশন, তারপরে জিপিএফ ইনফরমেশন রয়েছে, সেটার নিচে ক্লিক here, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার জিপিএফ ফান্ড খোলার সময় আপনি যে এনআইডিটি ব্যবহার করেছিলেন সেই নম্বরটি দিয়ে দিবেন। তবে মনে রাখবেন, যদি পুরাতন এনআইডি দিয়ে করা হয় তাহলে সতেরো ডিজিটের এনআইডি নাম্বার ব্যবহার করতে হবে, কিংবা যদি আপনি নতুন আইডি দিয়ে করে থাকেন স্মার্ট আইডি দিয়ে, তাহলে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে ব্যবহার করতে হবে। আমরা সেটি দিয়ে দিচ্ছি। এটি দিয়ে দেওয়ার পর আপনি যে মোবাইল নম্বরটি জিপিএফ ফান্ড খোলার সময় ব্যবহার করেছিলেন সেটিতে এখানে দিয়ে দিবেন। তারপর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার মোবাইল ফোন নম্বরে একটি ওটিপি চলে যাবে। আপনি আপনার মোবাইল ফোনের এসএমএস বক্স চেক করে সেখান থেকে আপনি ওটিপি নম্বরটি এখানে দিয়ে দিবেন। তারপর আপনি ওখান থেকে সাবমিট অপশনতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ শো করবে। সেখান থেকে আপনি যে জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ অপশনটি রয়েছে fiscal year two thousand twenty four এবং টোয়েন্টি ফাইভ এর নিচে যে গো বাটন রয়েছে সেটিতে ক্লিক করবেন বা গো মেনুতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনার জিপিএফ ফান্ডের যাবতীয় ইনফরমেশন পেজ আকারে শো করবে। সেখান থেকে আপনি ডাউনলোড অপশনে ক্লিক করবেন ডান কোনায়। তারপর সেখানে ক্লিক করার পর আপনার সামনে এই অ্যাকাউন্ট স্লিপটি দেখাবে। এখান থেকে আপনি যার নামে খুলে রাখছেন জিপিএফ ফান্ডটি, সেই ফাইলটি সেই নামে লিখে সেভ করতে পারেন। ডাউনলোড অপশন থেকে আপনি আপনার ডাউনলোড করা পেজটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার জিপিএফ ফান্ডের যাবতীয় তথ্য দেখতে পারবেন এবং আপনি চাইলে সেটি ডাউনলোড করে প্রিন্ট করেও নিতে পারবেন। ঠিক এইভাবে আপনি আপনার জিপিএফ ফান্ডের টাকা চেক করে দেখবেন। আশা করছি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।